কেমন দাম চাচ্ছ?
এটাই বোম্বাইগুলো হচ্ছে 1000 টাকা।
বোম্বাই গুলা 1000 টাকা, তাই না? সেখানে যে বোম্বাই আছে এগুলো না?
হ্যাঁ, এই দুইটা বোম্বাই।
দুইটা বোম্বাই 1000 টাকা। আর এই কালো গুলা কি নিয়ে আসছো?
এগুলো হচ্ছে লেজার।
রেসার।
হ্যাঁ,
রেসার কত করে চাচ্ছ?
লেজার একটাই 800 টাকা।
একটা 100 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। দর্শক আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। জানিয়ে দিব আজকে এই হাটে ওঠা উন্নত জাতের ও দেশি জাতের কবুতরের আজকের বাজার দর। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে উন্নত জাতের ও দেশি জাতের কবুতরের বাজার দর জানি। দর্শক আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখি যে এই হাটটি প্রতি সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। দর্শক আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে 2 জুন 2024 রোজ রবিবার। চলুন দর্শক তেবাড়িয়া হাট থেকে আজকে কবুতরের দরদাম জানি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিগত কয়েক হাটে আপনাকে পাই নাই তো, আসেননি?
ওইদিক অর্ডার ছিল চরম, এই জন্য হাট করতে পারি নাই, হাটে আসতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচার কাছে হচ্ছে আবু শামা চাচা, চাচার কাছে স্প্রিং খাঁচা পাবেন পাখি এবং কবুতরের জন্য। স্প্রিং খাঁচা, খাঁচাটা দেখান চাচা একটু ভালো করে। এই যে স্প্রিং খাঁচা। আচ্ছা, ভালো, কিচ্ছু হবে না, মরিচাও পড়বে না।
ভাঙবে না, টুটবে না, কিচ্ছু হবে না, মৎস্য পড়বে না, একটা গ্যারেন্টির সাথে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টির সাথে। চাচা খুচরা দাম বলেন, খুচরা কত?
খুচরা 120 টাকা,
105 টাকা।
120।
ও 120 টাকা খুচরা দাম। আচ্ছা, কবুতর রাখা যাবে, পাখিও রাখা যাবে,
পাখি রাখা যাবে, সব কাজে ব্যবহার হবে।
সব কাজেই ব্যবহার হবে। খুচরা 120 টাকা। যদি কেউ বেশি নেয় পাইকারি রেট কম আছে, তাই না?
পাইকারি 80 টাকা পিস।
পাইকারি নিলে 80 টাকা পিস, বেশি আকারে নিলে। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচার কাছে অনেক খাঁচা রয়েছে, যারা পাইকারি নেবেন এমনকি খুচরা নেবেন চাচার নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে চাচা। আজকে কি কি আনছেন ভাই?
আজকে আনছি গোলার গিরিবাজ।
গোলা আর গিরিবাজ।
হ্যাঁ, গোলা গোলা হচ্ছে 400 টাকা জোড়া, গিরিবাজ 500।
গোলা কত করে দিচ্ছেন, গিরিবাজ কত করে দিচ্ছেন? আর গিরিবাজ? আচ্ছা ঠিক আছে। ভাইয়ের কাছে আজকে হচ্ছে আছে হচ্ছে গোলা এবং হচ্ছে গিরিবাজ।
হ্যাঁ, 500 টাকা জোড়া।
আচ্ছা, 500 টাকা জোড়া, 500 আর 400। দর্শক এই যে তেবাড়িয়ার হাট, এই যে কবুতর দেখেন, বাঁশের খাঁচায় রাখা আছে কবুতর। এই যে এখানে দরদাম হচ্ছে।
আরে সিরা দিলা, সিরাজের মা দিলাম।
সিরাজির মাদি ভাই কি নিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, টাকা
আচ্ছা
এটা পড়বে হচ্ছে
তিনটা কত?
500।
ভাই কত করে দিচ্ছেন আজকে
সিরাজের মাদি 500 টাকা, 500 টাকা।
সিরাজির মাদি? 500 টাকা।
আর গোলাপ হচ্ছে 450।
আচ্ছা আচ্ছা, গোলা 450 আজকের বাজার।
হ্যাঁ,
রানিং নাকি এগুলো?
রানিং একবার ডিম পাড়া, একবারে রানিং, মানে এক সপ্তাহের মধ্যে ডিম পারবি।
রানিং একবারে। আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, এই যে এখানেও আমরা দেখছি, এ দুটা কার? আপনার? আপনার ভাই। কি জাতের ভাই এ দুটা? গোলা জাতের। রানিং না বড় না বাচ্চা? বাচ্চা না বড়? এটা মাঝারি। কেমন দাম চাচ্ছেন বড় ভাই? দাম কেমন চাচ্ছেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। ঠিক আছে, বেচেন। 500 টাকা জোড়া চাওয়া দাম। আর এই যে বাঁশের খাঁচার মধ্যে দেখছি, এটা কি জাতের ভাই এগুলো? রেসার জাতের। দরদাম কেমন চাচ্ছেন জোড়া ভাই?
জোড়া 1500।
জোড়া 1500। আচ্ছা, এটা কি সিরাজি নাকি?
হ্যাঁ সিরাজি।
সিরাজি বড় না? আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি তো 1000 টাকা জোড়া রে বাপু।
1000 টাকা জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। এটাও আপনার? এটা কবুতরের মালিক এখানে নাই। আচ্ছা, আপনার ভাই কি কি আছে ভাই এখানে?
এটা দেশি আছে ভাই,
দেশি না? আমাদের দেশি।
বাংলাদেশি।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
হ্যাঁ, এর বয়স কেবল মোটামুটি 4 মাস।
বয়স কেমন? 4 মাস।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন ভাই?
তাতে তো 200
200 জোড়া?
জোড়া, ইয়া 400 জোড়া।
ও, জোড়া 400।
হুম।
সেই বলেন, জোড়া 400 টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাই, বেচেন। কাকা এটা কি জাতের কাকা? গোলা। গোলা কবিতর বড়। কেমন দাম চাচ্ছেন জোড়া? জোড়া কেমন দাম চাচ্ছেন? জোড়া 400, 200 টাকা পিস। ঠিক আছে, বেচেন কাকা। এই যে এখানেও অনেক কবুতর আছে মোটামুটি। কি কি জাতের নিয়ে আসছেন কাকা?
গোলা আছে, গিরিবাজ আছে, চিলা আছে।
চিলা কত করে
চিলার দাম চাচ্ছি 500 টাকা পিস পিস।
জোড়া পিস? চিলা কোনটা কাকা একটু দেখান তো দর্শকদের।
এই যে এটা চিলা।
এটা চিলা 500 টাকা। আর গোলা কত করে দিচ্ছেন?
গোলা জোড়ার দাম চাচ্ছি 500, 550।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এই রেটে আজকে যাচ্ছে কবুতরের বাজার। প্রচুর কবুতর আমদানি হয় আমাদের এই ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এখানেও দেখছি কবুতর। ভাই কি কি জাতের আছে এখানে মোটামুটি?
এখানে কবুতর আছে, গিরিবাজ আছে, আপনার পাঙ্কি আছে।
পাঙ্কি কত করে যাচ্ছে?
পাঙ্কি 1000 টাকা
1000 টাকা জোড়া।
জোড়া।
পাঙ্কি যাচ্ছে 1000 টাকা জোড়া।
রাজশাহী আছে, ঢাকাইয়া আছে।
রাজশাহী গিরিবাজ আছে?
হ্যাঁ, ঢাকাইয়া আছে, বোম্বাই আছে,
কোনটা? ঢাকাইয়া গিরিবাজ কোনটা?
ঢাকাইয়া আছে আপনার এই যে এটা ঢাকাইয়া।
ঢাকাইয়া এটা, এটা ঢাকাইয়া, এটা, তাই না?
হ্যাঁ, এই যে এটা ঢাকাইয়া। হ্যাঁ, ঢাকাইয়া 800 টাকা জোড়া।
কত করে দিচ্ছেন? 800 টাকা জোড়া। রাজশাহী গিরিবাজ কত করে দিচ্ছেন?
রাজশাহী দিচ্ছি আপনার 800, 600, 700।
800, 600, 700। যদি কেউ আপনারা হাটে আসেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে সুস্থ সবল কবুতর অবশ্যই দেখে শুনে নেবেন। আর ভিডিওর মাধ্যমে কবুতর যদি কেউ নেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি ওটার দায়ভার নিতে পারবো না, আপনারা নিজ দায়িত্বে নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি জাতের নিয়ে আসছেন এগুলো?
এটা বোম্বাই আছে, লোটন আছে, হলুদ বোম্বাই আছে।
আচ্ছা, হলুদ বোম্বাই, নোটন এগুলো আছে তাই না? এটা কি? এটা
এটা বোম্বাই।
বোম্বাই। কত করে দিচ্ছেন আজকে?
এটা আসলে বাজার বর্তমানে এমনি খারাপ, 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 600 টাকা জোড়া। আর সাদাটা কি হবে এটা?
সাদা লোটন
নোটন কত করে দিচ্ছেন?
ওটা 1000 1200 জোড়া, 1000 1200।
1200 জোড়া, 1200। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, এখানে ভিউয়ার্স আমরা দেখছি হচ্ছে খাঁচার মধ্যে বেশ কয়েকটা লাক্কা রয়েছে। রানিং নাকি ভাই? Running, running. তো জোড়া কত করে দাম চাচ্ছেন? ও আচ্ছা, জোড়া কত দাম চাচ্ছেন ভাই?
দাম এখনো কেবল আসলাম, দেখি আগে বাজার কত যায়।
কেমন উঠে তাই না? কেবল নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে ভাই। এই বাচ্চা দুইটা কি কিসের বাচ্চা ভাই? কি জাত? হোমার গোলার বাচ্চা।
গোলার বাচ্চা,
তো জোড়া কেমন চাচ্ছেন?
বাচ্চা বাচ্চা 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। গোলা কবুতর বাচ্চা 250 টাকা জোড়া। নিচে এগুলা কি রাখছেন ভাই?
গোল ফেস্ট আছে আর গোলা আছে, বার হোমার আছে।
বার হোমার কত করে?
বার হোমার চা দাম 1200।
চাওয়া দাম হচ্ছে 1200 বার হোমার। ঠিক আছে ভাই, বেচেন। বাচ্চা
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছ?
এটাই বোম্বাইগুলো হচ্ছে 1000 টাকা।
বোম্বাই গুলা 1000 টাকা তাই না?
হ্যাঁ
সেখানে যে বোম্বাই আছে এগুলো না?
হ্যাঁ, এই দুইটা বোম্বাই।
দুইটা বোম্বাই 1000 টাকা। আর এই কালো গুলা কি নিয়ে আসছো?
এগুলো হচ্ছে ইয়ে লেজার।
রেসার।
হ্যাঁ,
রেসার কত করে চাচ্ছ?
লেজার একটাই 800 টাকা।
একটা 100 টাকা।
হ্যাঁ,
বাচ্চাটা কত দাম চাচ্ছ?
বাচ্চা 60 টাকা।
60 টাকা।
ওটা আরে খালি সব গিরিবাজ।
কাকা এটা কি জাতের কাকা? কি জাতের এটা? ও আচ্ছা, দাম বলেন কেমন দাম চাচ্ছেন?
দাম আপনার 400 টাকা।
400 টাকা। ঠিক আছে। এই দুইটা কি কাকা?
সিরাজি
সিরাজি, বড় তাই না? কেমন দাম চাচ্ছেন সিরাজি?
ওই 1200,
1200 জোড়া। আচ্ছা, চাওয়া দাম 1200। আচ্ছা, দাম দর কেমন হচ্ছে কাকা?
600 700 কয়।
600 700 বলিচ্ছে। আচ্ছা, চাওয়া দাম 1200, 600 থেকে 700 টাকা দাম হচ্ছে হাটে। লাক্কা কার আপনার? লাক্কা কবুতর আপনার? কত করে ভাই আজকে বাজার যাচ্ছে?
সবগুলোর দাম হচ্ছে না? কেমন দাম বলেছে ভাই? 3200 সবগুলো। এগুলো কি জাতের ভাই? এগুলো কি জাতের এখানে আছে?
হ্যাঁ, এখানে আছে এগুলো হলো মাল্টেস, এগুলো হলো এক্সিবিশন হোমার,
মাল্টেস। আচ্ছা, এক্সিবিশন হোমার।
এগুলো হলো হাসিয়ান পোটার
রাশিয়ান পোটার কোনটা? এই যে এটা বড়টা।
বড়টা, আর এটা হলো কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার কত করে ভাই? এটা কাশ্মীরি রেসার কত করে?
হ্যাঁ, এটা আর এটা কিন্তু কাশ্মীরি রেসার, 2000 টাকা জোড়া।
ওই তো কত করে? 2000 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, বিভিন্ন জাতেরই রয়েছে। এগুলো হচ্ছে উন্নত জাতের দর্শক। তেবাড়িয়ার হাটে উন্নত জাতের এবং দেশি জাতের সব জাতেরই কবুতর উঠে এবং পাওয়া যায়। আর কবুতরের জন্য বেশ বিখ্যাত একটি হাট তেবাড়িয়ার হাট। এগুলো কি জাতের ভাই?
বিউটি হোমার
বিউটি হোমার, সাদা কালারের মধ্যে। কেমন দাম চাচ্ছেন?
2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি রাখছেন?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে। কার ভাই এটা?
এটা আমার
আচ্ছা কি জাতের এগুলো?
লাখা
লাখা। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 1500, 800 করছে, 700 800 করছে, 700 800 করছে।
1500, 800 বিক্রি করেছেন। আচ্ছা ঠিক, 700 800 করছে তাই না? ঠিক আছে। এই দুটো কি ভাই, কি জাতের ভাই?
কিং এর বাচ্চা ভাই।
কিং এর বাচ্চা। কেমন দাম যাচ্ছেন ভাই? 1500 দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এটা কি বিউটি হোমার নাকি? আচ্ছা এই যে এখানেও প্রচুর কবুতর আছে, দেখাচ্ছি, আসলে লোক নাই এখানে। আর এই যে পেয়ে যাবো হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, অনেক কবুতর দর্শকদের দেখায় আসলাম।
কিছুদিন সামনে অনেক কবুতর আছে।
সামনেও অনেক আছে, বাঁশের খাঁচাতে রাখা আছে মোশাররফ ভাইয়ের কাছে। আর এই যে এখানেও আছে প্রচুর। প্রতিনিয়ত মোশাররফ ভাইকে আমি ভিডিওতে সাক্ষাৎকার নিই, তো আজকেও নিচ্ছি। আজকে কি কি আছে ভাই এখানে মোটামুটি?
ভাই আজ আছে দেখা বিউটি আছে, কিং আছে, আপনার হলো হাউস আছে, সিরাজি আছে, সোয়াচন্দন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার স্টিচার আছে।
আচ্ছা, জাত তো আমি অত চিনি না ভাই, মোটামুটি যেগুলো জাত আছে সেগুলো আজকে কত টাকা করে দিচ্ছেন একটু বলে দেন।
ভাই এর মধ্যে 2000 টাকা জোড়া আছে, 1000 টাকা জোড়া আছে, 3000 টাকা জোড়া আছে, 800 টাকা জোড়া আছে, 2500 টাকা জোড়া আছে, 1200 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে পিছনে আছে দেখেন, ওইগুলি ভালো ভালো কবুতর আছে সব। সিরাজি আছে ওই জায়গা, লাক্কা আছে, বিশার হোমার আছে।
আচ্ছা থামেন। হ্যাঁ মোশাররফ ভাই,
হ্যাঁ ভাই, সিরাজি কবুতর আছে এই জায়গা ভাই।
আচ্ছা শুনেন, আমি কিন্তু ছাগল চিনি, কবুতর চিনি না।
এটা সিরাজি ভাই, হলুদ জোড়া সিরাজি। এটা শার্টিং।
আচ্ছা, শার্টিং, সিরাজি, লেসার হোমার, লাক্কা, ঘিয়া চন্দন।
হ্যাঁ, এটা সিরাজি, লিসার হোমার, লাক্কা, এই তো ঘিয়া চন্দন।
আচ্ছা, সিরাজি কত করে দিচ্ছেন আজকে?
সিরাজি 1500 টাকা।
1500 টাকা সিরাজি।
হ্যাঁ ভাই, রেসার 1200 টাকা।
রেসার কত দিচ্ছেন? 1200 টাকা। আচ্ছা, রেসার কি রেস করে?
লেস করে ভাই, কোরালেই করবে।
আচ্ছা
এখন বেশিরভাগ মানুষ লেস করে আনা তো, দাম কমে যাওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একবারে হাই কোয়ালিটির উন্নত জাতের কবুতর আপনারা পাবেন মোশাররফ ভাইয়ের কাছে। ভাই নাম্বারটা বলেন তো দর্শকদের।
01724682653।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকে না। এ দুটা কি জাতের ভাই?
এটা আমেরিকান লাক্ষা।
আমেরিকান লাক্কা। আচ্ছা, আমেরিকান লাক্কা জোড়া তো নাকি এটা? নর এবং মাদি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া চাওয়া দাম। দাম লাগিছে ভাই হাটে?
দাম তো এখনো লাগে নাই।
এখনো কেউ দাম বলে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। বড় ভাই এখানে কি কি আছে ভাই?
সাদা নাকটা আছে, কালো নাকটা আছে, আর লাল সিরাজি আছে।
সাদা সাদা লাক্কা আছে। আচ্ছা, লাল সিরাজি আছে। লাল সিরাজি কত করে দিচ্ছেন আজকে?
700 টাকা জোড়া বাচ্চা।
700 টাকা জোড়া বাচ্চা। আর এই যে কালো লাক্কা?
কালো নাকটা বিক্রি করেছে 700 টাকা জোড়া, কালো বিক্রি করেছে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা, 700 টাকা জোড়া। ঠিক আছে, ধন্যবাদ। ওরে বাবা, ঘুরে
আমার কবিতর না, কি জানি কার।
জোড়া 2500। কি জাত ভাই এটা? কিং। আচ্ছা, কবুতর আমিও চিনি না অত ভালো। আচ্ছা ঠিক আছে, জোড়া 2500। দর্শক, সিরাজি উনি বিক্রি করছে 800 1000-এর মধ্যে।